নমস্কার, আমি মীনাক্ষী। আমার আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজকের হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 9টা। তো আজকে সকাল 9টা থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমরা আমার পাশে থাকবে আর ফুল ভিডিওটা ওয়াচ করবে। তো এই যে দেখো, সকাল সকাল আর কি ঘুম থেকে উঠিনি, একদমই সকাল সকাল উঠতে পারিনি, কারণ আমার না একটু ঠান্ডা লেগে গেছে, মাথা ফাতা যন্ত্রণা হচ্ছে, একটু সর্দি, তোমরা আমার ভয়েস দেখেই বুঝতে পারছো। তো এই সকাল সকাল বলতে উঠেছি 8:30টার সময়। তো উঠে একটু আমি ফ্রেশ হয়ে নিয়ে একটু চা টা খেয়ে নিয়ে দেখো সকাল সকাল কাজে লেগে পড়ে গেছি আর কি। তো আজকের কাজের কাকিমা আসবে না, কালকে বিকাল থেকেই আসেনি। তো কাজের কাকিমা যেদিন না আসে, মানে যখন না আসে আমি তখন মানে কাজগুলো কিভাবে ম্যানেজ করি, তো চলো সেই ব্লগটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগে বিছানাটা গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে মানে বিছানার ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিয়ে এলাম, দিয়ে এসে মিষ্টিকে একটু দুধ আর বিস্কুট খাইয়ে দিলাম। তো ও এই মাত্র ঘুম থেকে উঠলো আর কি, ওই জন্য না বিছানাটা গোছানো হয় মানে একটু দেরি হলো, নাহলে আমি উঠেই বিছানাটা গুছিয়ে তবে নিচে যাই, কিন্তু মেয়ে ঘুমাচ্ছিলো তো ওই জন্য। আর আমার সকালবেলা একদম মানে বিছানা থেকেই শুরু করি, মানে অন্য অন্য কাজগুলো। বিছানাটা গুছিয়ে নিলে না অনেকটাই নিশ্চিন্ত থাকা যায়। তারপরে এই ঘর ঝাড় দেওয়া মোছা এগুলো তো চলতেই থাকবে। তো বিছানাটা তুলে দিয়ে পরিষ্কার করে আবার মাদুরটা তুললাম মেঝের, তুলে দিয়ে যেখানে মানে যে কটা আর কি পাপোশ থাকে সেগুলো তুলে একটু গ্রিলের গায়ে দিয়ে দিলাম, কারণ এখানে ভালোই রোদ্দুর আসে, একটু তুলে নেওয়ার সময় ঝেড়ে নিলেই হয়ে যাবে। আর এদিকে বারান্দায় দুটো গামছা ঝুলছিল, তো সেগুলো নিয়ে ভাঁজ করে আলনাতে রেখে দিলাম এসে। কী বলো তো, এই ঘর ঝাঁট দেবো মুছবো, তার ওপরে যদি এইরকম একটা গামছা মাথার ওপর ঝোলে না, আমার যেন ঠিক ভালো লাগে না। বেশ কাজ করব একদম ফাঁকা হয়ে, মানে একদম কোথাও কিছু থাকবে না, আমার কাজ করতে ভালো লাগে। যেমন এই ঘরে মেঝে ঝাড় দেওয়া মোছা যেন কিচ্ছু না থাকে, কোনো জিনিসপত্র থাকলে আমার খুবই অসুবিধা হয়, ওই জন্য সব জিনিসপত্র আর কি যেটা যেখানে রাখি সেটা সেখানে রেখে তারপর আমি এই ঘর ঝাড় দেওয়া মোছা করি। তো আজকের আর ডাস্টিংয়ের কাজ কিছুই করব না, কারণ দু একদিন আগেই করেছি আর কি। তো আজকের ভেবেছিলাম দরজাগুলো একটু ক্লিনিং করব, কিন্তু কি আর করা যাবে, কাকিমা তো আসেনি। তো আদার্স এই ঘর ঝাড় দেওয়া মোছার কাজগুলো তো আমাকে করতেই হবে। তারপরে না আর আমি টাইম পাইনি, যেহেতু একটু বেলা থেকে কাজটা স্টার্ট করেছি তো ওই জন্য। তো চলো ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে দিলাম, দুটো ঘরই সব। ছোটো ঘরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ ওখানে না ঠিক শেয়ার করা যায় না ওই রুমটার কাজ টাজগুলো আর কি। তো এই যে দেখো, চলো ঘরটা এখন মুছে নিই। আর তারপরে আর কি মানে মোটামুটি তো কাজ বাজ আছে। তো চলো ভিডিওটা দেখতে থেকেও আশা করছি তোমাদের আজকের ব্লগটা কিছু ভালো লাগবে। তো আমার কিন্তু ঘর বারান্দা সব কিছু মোছা হয়ে গেছে, বাট আজকে সিঁড়িটা মুছলাম না, কারণ বাচ্চারা উঠে গেছে তো, আর ওরা ওপর নিচে করবে, তো ওই জন্য আর কি সিঁড়িটা মুছলাম না। তো এই যে দেখো পাপোশগুলো যেটা যেখানে পাতি আর কি, তো চলো সেটা সেখানে পেতে দিই, দিয়ে এবার আমি নিচে চলে যাব, গিয়ে আর কি স্নানটা করে নেব। এই বাসি কাজ টাজগুলো সেরেছি তো, আর আজকে চুলে শ্যাম্পু দেওয়ারও মানে দেবো আর কি, রবিবার করে চুলে শ্যাম্পু করি। তো চলো তাড়াতাড়ি আজকে স্নানটা করে নিই। তো নিচে এসে দেখলাম আর কি বেসিনে বাসন ভিজিয়ে রেখেছিলাম, একদমও মনে ছিল না জানো তো। এগুলো আর কি সকালবেলা টিফিনের বাসন, টিফিন চা খাওয়ার সেই বাসনগুলো, কালকে গতকাল রাতের বাসনগুলো আমার মাজা হয়ে গেছে সকালে। তো এটা চা খাওয়ার বাসন, আর আমার হাজব্যান্ড অফিস বেরিয়েছে, তো একটু টিফিন করে দিয়েছিলাম, তো সেই খেয়ে গেছে আর কি, তখন মাজা হয়নি। তো চলো এখন বাসনটা মেজে নিই। আর এখন তো এইভাবেই সারাদিন টুকটাক বাসন পড়তেই থাকবে, তো আমি আর জমাবো না বাসনটা, ওই যখন যেটা অল্প একটা দুটো পড়বে তো তখনই আমি মেজে নেব, কারণ অনেক হয়ে গেলে না তখন আবার সমস্যা হয়ে যাবে। বুঝতেই পারছো একটা বাচ্চা থেকিয়ে, আর আজকে বাড়িতে কেউ নেই জানো তো, একদমও কেউ নেই।
তো আমার হাজব্যান্ড তো অফিস গেছে, আর আমার শাশুড়ি মা বা বড় মেয়ে মানে মেয়ে গেছে আর কি, ওরা ড্রয়িং ক্লাসে, ওদের একটা আঁকার কম্পিটিশান আছে, তো সেখানেই গেছে। তো এই সময় আর কি কাজের কাকিমার আর কি কাজটা ছুটি করতেই হলো। তো কী আর করা যাবে, কিছুই করার নেই। তো এই যে দেখো বাসন টাসনগুলো আমার মাজা হয়ে গেছে। আর বাসন না আমরা এরকম বাইরে উপর করে রাখি আর কি, রান্নাঘরে যেহেতু আমাদের একটু জায়গাটা কম, তো ওই জন্য আর কি এখানে বাসনটা দিয়ে জলটা ঝরিয়ে নিয়ে তারপরে রান্নাঘরে বাসনটা রাখবো। তো দেখো আমার স্নান টান করা হয়ে গেছে, করে আমি ওপরে চলে এসেছি। তো এই ব্ল্যাঙ্কেটগুলো সকালবেলা রোদে দিয়েছিলাম, আর ভাবছি না ওপরে আসার টাইম পাবো না, কারণ গিয়ে রান্না টান্না করতে হবে, তো একেবারে গুছিয়ে নিয়ে আর কি নিচে চলে যাব। তো এখন ওই 12টা মতো বাজে, তো আবার কখন আসবো বলো। আর এমনিতেও রোদ্দুর পড়ে গেছে, মানে এদিকে আর পড়বে না আর কি, চলে গেছে রোদ্দুর। আর আজকের জামা কাপড় বলতে জামা কাপড় তেমন কিছু কাচা হয়নি বা কাচতে টাইম পাইনি। তো আজকের এই মোটামুটি জামা কাপড়। তো চলো এখন পূজাটা করে নিই। তোমার কিন্তু ঠাকুরের পূজা দেওয়া হয়ে গেছে। তো এবার এই যে দেখো সমস্ত কিছু তুলে নিয়ে চলে এসেছি। এগুলো এখন আর গোছাবো না, এগুলো একদম গোছাবো সেই সন্ধেবেলা। তো এই যে দেখো ভাতটা ওকে বসিয়ে দিলাম, চালটা আমি ভিজিয়ে রেখে ওপরে গেছিলাম স্নান টান করে, চালটা ভিজিয়ে রেখে মানে ধুয়ে দুবার তিনবার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো আজকের বেশি কিছু রান্না করব না, সিম্পলি রান্না করছি। তো একটু ভাতের মধ্যে আলু আর বেগুন ভাতে দিয়ে দিলাম, আর একটু করব মাছের ঝাল। তো সকাল থেকে না কিছু খাওয়া হয়নি, তো আর এত কাজ করে আমার মানে শরীর টানছে না। তো সকালবেলা ওর জন্য একটু প্রেশার কুকারে আলুর তরকারির মতো করে দিয়েছিলাম, তো সেটা দিয়েও খেয়ে গেছিলো, আর আমিও একটু খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করেই আর কি সবজি কাটতে বসে গেছি। সবজি বলতে শুধু আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর কিছু করব না।
তো এই যে মাছের ঝালটা আলু দিয়ে করবো, ওই জন্য আলু কেটে নিলাম আর একটু পেঁয়াজ। তো আমি না মাছ খাবো না, তো ওই জন্য আর কি একটু আমার জন্য ডিমের অমলেট করে নিলাম পেঁয়াজ দিয়ে। তো তারপরে চলো মাছটা ভেজে নিই, নিয়ে তারপরে আর কি মাছের ঝোলটাকে বসিয়ে দেব। দিয়ে তারপরেও মোটামুটি অনেকটাই কাজ বাজ আছেই, রান্নার ফাঁকে ফাঁকে আমি রান্নার টুকটাক বাসন টাসনগুলো মেজে নেব। নিয়ে তারপরে কলের জল আনতে যেতে হবে, এখনও না জলটা আনার টাইম হয়নি, যা ছিল ওটা দিয়েই চলে গেছে, বা সকালবেলা জলটা আনা হয়নি জানো তো। তো মাছটা ভাজা হয়ে গেছে, আর আমি ওদিকে মাছটা ভেজে নিয়েই আর কি তেল ছিল বেশি, তো ওই তেলে আর কি আলুটাও ভেজে নিলাম। আর ওদিকে দেখতে পেলে একটু আদা রসুনও গ্রেট করে নিয়েছি। তো চলো মাছের ঝালটাকে আর কি বসিয়ে দিই। তো ফার্স্ট আর কি তেলের মধ্যে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে তারপরে আদা রসুন যেটা গ্রেট করে রেখেছিলাম তো সেটাকেই দিয়ে দিলাম। দেবো ভেবেছিলাম ফুলকপি আলু দিয়ে করবো, কিন্তু এর আগের দিন ফুলকপি আলু দিয়ে খাওয়া হয়েছে, ওই জন্য আর কি একটু আদা রসুন দিয়ে একটু ঝাল ঝাল মতোই করে নিচ্ছি। তো তারপর আর কি একটু নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ব্যাস এটাই দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে জল ঢেলে দিয়ে আর কি ঢেকে দেবো, কারণ একটু সেদ্ধ হতে টাইম লাগবে। আর ওইদিকে না আমার ভাতটাও হয়ে গেছে জানো তো, যেহেতু চালটা একটু ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা মতো, ওই জন্য আর কি ভাতটা তাড়াতাড়ি হয়ে গেছে। তো ভাতের ফ্যানটাকে ঝরিয়ে নিয়ে আর কি ভাতটা মানে রাখবো, রেখে দিয়ে এসে ঘরে রেখে দিয়ে এসেছি। দিয়ে এসে এই যে দেখো টুকটাক করে বাসন পড়েছে আর কি, প্রেশার কুকারটা যেমন খালি হয়ে গেছে, তারপরে রান্নার কয়েকটা বাসনও পড়েছে, তো সেটাকে আর না জমাবো না। তো এইভাবেই আমি বাসন টাসনগুলো মেজে নিই, বা কাজের কাকিমা যখন না আসে এইরকমভাবেই আর কি ম্যানেজ করার চেষ্টা করি। তার মধ্যে তো আবার মিষ্টিকে খাওয়ানো আছে, ওকে সামলানো তো আছেই, অনেক মানে যা সংসারের কাজ আর কি, তোমরা তো বুঝতেই পারছো। তো দেখো এই যে দেখো আমার কিন্তু বাসন টাসনগুলো মাজাও হয়ে গেছে। আর একটু স্নানের জলও বসিয়ে দেবো, যেহেতু মিষ্টিকে স্নান করাবো তো স্নানের জলটাকে বসিয়ে দিয়ে আর কি আমি কলে চলে যাব। যেহেতু জলটা মানে গরম হতে একটু টাইম লাগবে, তো তার ফাঁকে আমার জলটাও আনা হয়ে যাবে। আর কলটা তো আমাদের বাড়ির পাশেই আর কি, তো বেশি দেরি হবে না। দেখলাম কলটা বেশ ফাঁকাও আছে, তো চলো কলের জলটাকে আর কি এনে নিই। আর এই যে কাপড়টা দেখছো না, এই কাপড়টা দিয়ে আর কি জলটা মানে ভরে নিই, ছেঁকে নিই আর কি, কারণ আমাদের এই সব কলেতে একটু আয়রন মতো ওঠে, তো এই জন্য এই কাপড়টা দিয়ে ছেঁকে নিলে আর কি কাপড়েই আটকে যায়, বোতলের মধ্যে আর কি পড়ে না। তো আবার কাপড়টা মানে ভালো করে ধুয়ে নিয়ে ওখানে মেলে দিলাম। দিয়ে বোতলগুলো আর বার করলাম না, বালতির ভিতরে মানে রেখেই দিয়েছি, তো থাক, যখন যেটা দরকার লাগবে বার করে নেব। তো এদিকে মাছের ঝালটাও আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম একটু গরম মশলা দিয়ে। আর গরম জলটাও হয়ে গেছে, সেটাও নামিয়ে রেখে গ্যাস কাউন্টারটা একদম ভালো করে পরিষ্কার করে নেব, নিয়ে তারপর আর কি মেয়েকে স্নান করাতে যাব।
তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও বলি, আজকের আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করো। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যেসব বন্ধুরা প্রথম দিন থেকে আমার পাশে আছো, আমার ভিডিও তোমরা দেখো, আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো, তো সেই সব বন্ধুদের আর কি অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ জানাই। তো এই যে দেখো আমার গ্যাস কাউন্টারটা কিন্তু ভালো করে আর কি পরিষ্কার করা হয়ে গেছে। এখন এবার মিষ্টিকে স্নান করাবো, খাওয়াবো। তো মোটামুটি এখন অনেকটাই কাজ আছে, তারপর আমি খাবো আর কি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি।